তো বন্ধুরা চলো এখন আমরা চলে এসেছি কার্ডের দোকানে কার্ড দেখতে। তো দেখতেই পাচ্ছ কি সুন্দর সুন্দর কার্ডের ডিজাইন রাখা আছে। আরও কিছু কার্ডের ডিজাইন তোমাদেরকে কাঁচের ভেতর থেকে দেখাচ্ছি। দেখো কি সুন্দর সুন্দর, কিন্তু এগুলো প্রচণ্ড হাই রেঞ্জের কার্ড। তো যাই হোক, এই আঙ্কেলটা দেখাচ্ছে 16 টাকা, 14 টাকা, 12 টাকার কার্ড। তো চলো এগুলোই দেখি।
12 টাকা, 14 টাকা, 12 টাকা, আম 12 টাকা, এগুলো 16 টাকা, 16 টাকা, 17 টাকা, 16 টাকা, 17 টাকা, 20 টাকা, এগুলো 20 টাকা, এগুলো 20 টাকা, এটা 18 টাকা, 20 টাকা, এগুলো 20 টাকা, এগুলো 18 টাকা। এগুলো আপনার 14 টাকা।
এত এত কার্ডের অপশন যে কোনটা নেব কোনটা না, তো সবগুলোই ভালো লাগছিলো। তো যাই হোক, সব তো আর নেওয়া সম্ভব নয়। তো এই লাল আর ইয়েলো এই কার্ডগুলোর মধ্যে একটা কার্ড নেব, তো এগুলোই ফাইনাল করা হয়েছে আপাতত।